আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, আর এটা হচ্ছে কাঠগোলাপের টিউটোরিয়াল। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই কাঠগোলাপের ড্রয়িং থেকে শুরু করে মোটামুটি সবগুলো সেলাইয়েরই টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ড্রয়িং করার জন্য আমি একটা কলম নিয়েছি, আর কলম দিয়ে আমি ড্রয়িংটা করব ব্ল্যাক কালার একটা পাঞ্জাবির উপরে, কারণ এখানে পেন্সিল দিয়ে ড্রয়িং করলে খুব একটা ভালো দেখা যাবে না আর উঠে উঠে যাবে, হয়তো সেলাইয়ের সময় আমি কোথায় কি আঁকিয়েছি সেটা খুঁজে পাবো না, যার জন্য ড্রয়িং করে নিলাম। আর এই কাঠগোলাপ ড্রয়িং করা খুবই ইজি, আপনারা খুব মনোযোগ দিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা চাইলে হিট ইরেজেবল পেন দিয়ে এই ড্রয়িংটা করে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু পেনটা ছিল না, তাই আমি কলম দিয়ে ড্রয়িংটা করেছি। তো সে যাই হোক, এভাবে আমি একটা কাঠগোলাপের থোকা আঁকাচ্ছি। তো দুইটা ফ্লাওয়ার দিব আর কয়েকটা কলি দিয়ে মোটামুটি একটা ঝাড়ের মতো তৈরি করে নিব। আর এটা কিভাবে সেলাই করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই। তার মধ্যে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এ তো মোটামুটি ড্রয়িংটা শেষ হয়ে এসেছে, এখন আমি সেলাই করব। তো সেলাইয়ের জন্য আমি এখানে তিনটা কালার সুতা ইউজ করব। জাস্ট ফুলটা ফুটিয়ে তোলার জন্য আমাকে তিনটা কালার সুতা ইউজ করতে হবে, আর বাকি তো আছেই, সেগুলো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো আমি হচ্ছে কাঠগোলাপের সাইডে একটু বোল্ড করে দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে এর সাইডটা একটু এরকমই থাকে, ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে এটার সাইডটা একটু কেমন যেন মানে ভাঁজ হয়ে থাকে। তো সেই শেডটা দেওয়ার চেষ্টা করছি। তো এখন আমি এটাকে হুকের সাথে লাগিয়ে নিচ্ছি আর এটা এখন আমি সেলাই করব। তো প্রথমে আমি সাদা সুতা ইউজ করব এবং এটা দিয়ে কাজ শুরু করব। আর এটা খুবই জরুরি এখানে বলে রাখা ভালো যে এখানে আমি একতার সুতা ইউজ করছি, কারণ আপনি একতার সুতা দিয়ে যখন এই সেলাইটা করবেন তখন কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেক ভালো আসবে। তবে চাইলে দুইতার সুতা ইউজ করা যায়, তবে সেক্ষেত্রে ফিনিশিংটা একটু মোটা মোটা লাগবে। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। আমার কাছে এটা ভালো লেগেছে তাই আমি একতার সুতা দিয়ে এটা করে নিচ্ছি। তো এভাবে কাশ্মীরি ভরাট বা গিট ভরাট যেটা বলে, এটা দিয়ে মূলত আমি সেলাইটা করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি সেলাইটা। তারপরে এক পাশ সেলাই করা হলে আমি আর এক পাশে সুইটাকে নিয়ে নিলাম এবং একইভাবে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। তো প্রথমে সাদা সুতাটা দিয়ে আমি পুরো ফ্লাওয়ারটা করব। তো যেহেতু ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে তাই আমি আপনাদেরকে একটা পাপড়ি করে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করেছি। আর একটা পাপড়ি সেলাই যে A to Z দেখলে বুঝতে পারবেন। কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো পাপড়ির সাদা অংশটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আর শেষে যে এই যে লাইনটা আমি দিচ্ছি এখন, সেই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এটা খুব ভালো করে না দিলে কাঠগোলাপটা ফুটবে না, তো এটা ভালো করে খেয়াল রাখবেন সেলাইয়ের সময়। তো যাই হোক, এখন আমার এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি নেক্সট যে কালার সুতাটা ইউজ করব সেটা হচ্ছে অরেঞ্জ। তো আমি ফুলটা কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এ তো আমার ফুলটা কমপ্লিট হয়ে গেছে, সাদা অংশটা যেটুকু থাকবে সেটুকু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অরেঞ্জ যে শেডটা আসবে সেটা দেব। তো অরেঞ্জ শেডটা দেওয়ার জন্য আমি এখানে একতার সুতা ইউজ করেছি এবং এটাকে আমি নিচ থেকে উপরের দিকে তুলে নিচ্ছি। আর কোথা থেকে তুলে নিচ্ছি একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এটাও আমি একইভাবে কাশ্মীরি ভরাট দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এটা আমি সাদা সুতাটা যেখানে শেষ হয়েছে তার একটু উপর দিকে যে ফাঁকা অংশটা আছে সেখান থেকে সুতাটাকে বারবার তুলে নিচ্ছি, যাতে করে হচ্ছে সেলাইটা মানে মনে হয় যে ওই সাদা শেডের সাথে একেবারে মিশে গেছে। আসলে এই জিনিসটা খেয়াল রেখে তারপর সেলাইটা করতে হবে, নাহলে কিন্তু যদি একটু গ্যাপ থেকে যায় তখন কিন্তু এই ফ্লাওয়ারটা এত বেশি ফুটবে না। তো যাই হোক, এই অংশটাও আমি একইভাবে সেলাই করে নিয়েছি।
আর এই সেলাইটা দেওয়ার কারণে কিন্তু ফ্লাওয়ারের লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের হাতে যে অনেক কিছু আছে সেটা কিন্তু একটু চিন্তা করলে দেখা যায়। তো সে যাই হোক, এই তো আমার এই কাজটাও হয়ে গেল। তারপর নেক্সট যেটা করব সেটা হচ্ছে এর মিডিলে আরেকটা সুতা দিব, আরেকটা শেড হবে। তো এখানে আমি আবার বাসন্তী কালার সুতা দিয়ে আরেকটা শেড দেওয়ার চেষ্টা করছি। আর একইভাবে আমি সেলাইটা করব, তবে এখানে আমি জাস্ট শার্টের স্টিচের মতো করে দিয়ে দেব।
তাহলে এটা লুকটা কিন্তু আর একটু চেঞ্জ হয়ে যাবে, একেবারে অরিজিনাল মনে হবে যে কাঠগোলাপ আপনার এই কাপড়টাতে ফুটে আছে। তো এই হচ্ছে মূলত আমার ফ্লাওয়ারের টিউটোরিয়ালটা। এরপরে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এর পাতা এবং ডালপালাগুলো। তো যাই হোক, আমি আপনাদের সাথে চেষ্টা করব সেটাও শেয়ার করার। আমি চাই না আপনাদের কোনো কনফিউশন থাকুক, তাই আমি A to Z মানে শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু ক্লিয়ারলি এবং স্লোলি দেখানোর চেষ্টা করছি যে এই সেলাইটা কিভাবে করতে হবে। I hope আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। আর অবশ্যই আমাকে জানাবেন আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে আপনাদের এক একটা কমেন্ট আমার এক একটা নতুন কাজের অনুপ্রেরণা। তো এই তো একই সেলাই দিয়ে আমি হচ্ছে দুইটা কাঠগোলাপি করে নিলাম।
এখন আমি এখানে যে ডালটা দিয়েছি সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো যাই হোক, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পাতাটা কিভাবে করেছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। আমি দুইটা কালারের সুতা এক জায়গায় করে এখানে দুই তার করে নিয়েছি এবং এখানে দেখেন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি সুইটাকে নিচের দিক থেকে উপরের দিকে তুলে এভাবে পাতাগুলোকে সেলাই করে নিয়েছি। আসলে সব কিছু বলে বোঝানো সম্ভব না, কিছু কিছু জিনিস দেখে দেখে বুঝে নিতে হয়। তো এই তো একইভাবে আমি কিন্তু পাতাটা করেছি, একবার এক পাশটা এভাবে সেলাই করেছি, পরে আবার অপর পাশটা এভাবে সেলাই করে নিয়েছি। তো এভাবে মূলত শার্টিন স্টিচ দিয়ে দিয়ে পাতাগুলো করতে হবে। আর এই যে ডালটা করেছি সেটা কিভাবে করেছি এটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো ডালটা আমি যে পাতার মাঝখানে যে ইয়েটা থাকে সেটা করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে হচ্ছে ব্রাউন কালার সুতা নিয়েছি, দুই তার করে নিয়েছি, আর এটাকে এইভাবে ব্যাক স্টিচ দিয়ে দিয়ে উঠিয়ে নিব এবং তারপরে সুতাটাকে প্রত্যেকটা স্টিচের ভিতরে দিয়ে এইভাবে টেনে টেনে বের করে আনবো। আর ডালগুলো আমি এভাবেই দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এটাকে নিচের দিকে নিয়ে সুতাটা কেটে দেব, তাহলে আমার এই ডালগুলো তৈরি হয়ে যাবে। আর পাতার মাঝখানে যে শিরাগুলো থাকে সেগুলো আমি একতার সুতা নিয়েছি এবং নিয়ে দেখেন আমি কিভাবে করছি এটা। জাস্ট সুতাটাকে সূচের ভিতর ঢুকিয়ে সূচটা এদিক থেকে একবার ওদিক থেকে একবার নিলে এই পাতার উপরে যে শিরাগুলো থাকে সেইগুলো খুব সুন্দর হয়ে ফুটে উঠবে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার এই কাজগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।